সময় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Anwar, advocate, Bangla supreme court. আমি সুপ্রিম কোর্টের নিয়মিত আইনজীবী, আমি নিয়মিত আইন প্র্যাকটিস করি। আজকে আপনাদের সামনে আমি আসলাম একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। কোনো নারী নির্যাতন মামলায় যদি কোনো অপহরণ মামলা আছে, এগারো ধারা মামলা আছে, নারী নির্যাতন মামলা আছে, ধর্ষণ মামলা আছে, এই ধরনের মামলায় যদি কোনো মেয়ে অথবা ভিকটিম যদি বাইশ ধারা জবানবন্দি দেয়, এক্ষেত্রে আপনার করণীয় কী? যদি বাইশ ধারা জবানবন্দি দেয় তখন আপনি কী করবেন? আমি advocate Anwar, Bangla supreme court. আমি আমার অ্যাডভোকেট আনোয়ার ল চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। আর আমি আজকে আপনাদেরকে ধারণা দিব, যদি কোনো একটা মেয়ে অপহরণ হয়েছে, হয়তো কেউ একজন অপহরণ করছে, হয়তো সংঘবদ্ধ কেউ কারা অনেকে হয়তো অপহরণ করছে, অপহরণ করার পরে তাকে যে কোনোভাবে যদি উদ্ধার হয়, তখন একটা যদি মা যদি তার ফ্যামিলি তার মেয়ে উদ্ধারের জন্য মামলা করে, এক্ষেত্রে তখন মেয়েকে যদি থানায় পুলিশরা যদি নিয়ে আসে, নিয়ে আসার পরে একটা নির্দিষ্ট সময় পর ওখানে কোর্টে কোর্টে নিয়ে আসবে এরা, থানা কর্তৃপক্ষ কোর্টে নিয়ে আসবে। কোর্টে আনার পরে তখন ম্যাজিস্ট্রেট বিজ্ঞ বিচারক যে ভিকটিম তাকে তার নির্দিষ্ট একটা জায়গা আছে খাসকামরা, ওখানে নিয়ে তাকে মূল ঘটনাটা কি জিজ্ঞেস করে। অর্থাৎ ভিকটিম অর্থাৎ যে মেয়েটা অপহরণ হইল সে তাকে কীভাবে অপহরণ করলো, কেমনে অপহরণ করলো, কারা কারা অপহরণ করলো, কী করছে অপহরণ করে, এগুলি সব বিস্তারিত ওই ভিকটিম অর্থাৎ মানে যে মেয়েটা অপহরণ হয়েছে সে মেয়ে থেকে তার মুখ দিয়ে, নিজের মুখ দিয়ে শুনবে। আর বিজ্ঞ বিচারক ম্যাজিস্ট্রেট উনি লিখবে, লিখে সম্পূর্ণ কিছু জানবে, জানার পরে উনি লিখবে একদম পয়েন্ট বাই পয়েন্ট লিখবে। লিখার পরে তাকে যদি আঠারো বছরের নিচে হয় তাহলে পিতামাতার জিম্মায় তাকে দিয়ে দিবে। যদি জিম্মা চায়, পিতামাতা যদি জিম্মা চায় তাহলে পিতামাতার জিম্মায় তাকে দিয়ে দিবে। আর যদি কোনো কারণে সে তার নিজের জিম্মায় যেতে চাইলে তখন আঠারো বছরের নিচে হইলে মানে এটা যেতে দেয় না, তো পিতামাতাকে নিতে হয়। যদি কোনো কারণে পিতামাতা না নেয় তখন কিশোর উন্নয়ন কেন্দ্র আছে, তো সেখানে পাঠায় দেয়, সংশোধন কেন্দ্র, সংশোধন কেন্দ্র আছে সেখানে পাঠায় দেয়, ওই জায়গায় থাকে। এখানে এখন মূল বিষয় হচ্ছে বাইশ ধারা জবানবন্দি। যদি একটা ভিকটিম যদি বাইশ ধারা জবানবন্দি দেয় তাহলে আসামি কি করণীয় আছে, সে কীভাবে জামিন পাবে, সে কীভাবে জামিন এই মামলা থেকে মুক্ত হবে, এটা একটা বিষয়, বিশাল একটা বিষয়। এখন আমাদের সমাজে নারী নির্যাতন মামলাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই নারী নির্যাতন মামলা যদি আঠারো বছরের নিচে ভিকটিম হয়, যদি আপনার বিরুদ্ধে সাপোজ ওখানে আসামি করলো, থানা কর্তৃপক্ষ আসামি করলো একজনকে, এখন যদি সেই একজনের নাম দিয়ে যদি থানা কর্তৃপক্ষ কোর্টে পাঠাই দেয়, এখন বাইশ ধারা জবানবন্দি যদি যে ভিকটিম, যে মেয়েটা অপহরণ হয়েছে, সে যদি আরও কয়েকজনের নাম বলে, সাপোজ আরও তিনজনের নাম বললো তো দুজনের নাম বললো, তাহলে ওই দুজনকে কিন্তু এই বাইশ ধারা জবানবন্দির পরিপ্রেক্ষিতে কিন্তু তারা আসামিকে গ্রেফতার করতে পারবে বাইশ ধারা জবানবন্দি মূলে। তাহলে বাইশ ধারা বাইশ ধারা জবানবন্দি কিন্তু একটা বিশাল একটা ইম্পর্টেন্ট একটা একটা বিষয়। বাইশ ধারা জবানবন্দি যদি আসামির বিপক্ষে যায় তাহলে আসামি কিভাবে জামিন নিবে, এটা একটা বিষয়। কারণ বাইশ ধারা জবানবন্দি এটা আমি দেখছি ম্যাজিস্ট্রেট কোর্টও বিশাল একটা গুরুত্ব আছে, জজ কোর্টও বিশাল একটা গুরুত্ব আছে। আমি নিয়মিত যেহেতু হাইকোর্টে ওকালতি করি, হাইকোর্টও যদি এ ধরনের মামলা আসে বাইশ ধারা জবানবন্দিটা কোথায়, ওইটা একটু দেন আমার। বিচারক বিচারকরা কিন্তু মাননীয় বিচারকরা কিন্তু মহামান্য হাইকোর্ট পর্যন্ত এই বাইশ ধারা জবানবন্দির একটা গুরুত্ব ওনারা দেন। বাইশ ধারা জবানবন্দি ছাড়া কিন্তু ওনারা শুনতে চান না। যদি কোনো নারী মামলা হাইকোর্টে জামিনের জন্য যায়, আমি তো নিয়মিত মহামান্য হাইকোর্টে যেহেতু প্র্যাকটিস করি, আমি অনেক বাইশ ধারা জবানবন্দিটা এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমি মহামান্য হাইকোর্টে যেহেতু নিয়মিত আইনজীবী, নিয়মিত আইন প্র্যাকটিস করি, সেখানে আমি এসব মামলা, নারী নির্যাতন মামলা অনেক জামিনের জন্য গেছি, অনেক জামিন শুনানি করেছি এবং মাননীয় মহামান্য হাইকোর্টের বিচারপতিরা প্রথমেই বলে যে বাইশ ধারা জবানবন্দি দেন। আমি একবার অ্যানেক্স ষোলো নম্বর কোর্টে আমি এদের একটা মামলা জামিন শুনানি করতে গেছিলাম। যাওয়ার পরে মহামান্য বিচারপতি বলে যে বাইশ ধারা জবানবন্দি নিয়ে আসছেন কিনা। তখন আমি ওনাকে বলছিলাম, my lord, ওখানে মহামান্য হাইকোর্টে কিন্তু জাস্টিসদেরকে my lord বলতে হয়, my lord আমার জবানবন্দি যেহেতু চার্জশিট আসে নাই, তাহলে আমি জবানবন্দিটা পাইতেছি না, বাইশ ধারা জবানবন্দিটা কিন্তু দিচ্ছে না, এটা যাওয়ার নিয়ম নেই। উনি কিন্তু কোনোভাবেই জানতে মানে শুনতে চাই নাই, বাইশ ধারা জবানবন্দি কিন্তু লাগবেই। ভিকটিমে অর্থাৎ মেয়েটা জবানবন্দিতে কী বলছে সেটা কিন্তু ওনার শুনতে দেখতেই হবে, ওনার কিন্তু না দেখে জামিন দিবেই না। জামিন মামলাটা ছিল এখন ধর্ষণ মামলা। তো এখন আমি অনেক অনুরোধ করার পরও উনি বলতেছে যে না, বাইশ ধারা জবানবন্দিতে মানে সে ভিকটিম যে যে দর্শিত হয়েছে সে কি বলছে যে সেটা কিন্তু জানতে হবে, আমার দেখতে হবে, তারপরে আমি সিদ্ধান্ত নেব। আমাকে বলতেছে যে আপনি not this week না, তো এই সপ্তাহে আমি শুনানি করবেন না, আগামী সপ্তাহে আপনি আসেন, বাইশ ধারা জবানবন্দি নিয়ে আসেন। এবার আপনি চিন্তা করে দেখেন মানে মহামান্য হাইকোর্টে এই ধরনের বাইশ ধারা জবানবন্দির কত গুরুত্ব। তাহলে ম্যাজিস্ট্রেট কোর্টেও কিন্তু বাইশ ধারা জবানবন্দির গুরুত্ব আছে, জজ কোর্টেও বাইশ ধারা জবানবন্দির গুরুত্ব আছে, মহামান্য হাইকোর্টেও কিন্তু বাইশ ধারা জবানবন্দির গুরুত্ব আছে। এখন আমি যদি ধরে নিলাম আঠারো বছরের নিচে আপনি কাউকে অপহরণ করছেন, সেই অপহরণের জন্য মামলা হয়েছে, মামলা করার পরে এখন আপনি যদি সেই বাইশ ধারা জবানবন্দিটা আপনার বিপক্ষে যায়, বয়স যদি আঠারো বছরের নিচে হয়, তাহলে সেই মামলায় আপনাকে জামিন পাইতে কিন্তু কষ্ট হবে। কারণ আঠারো বছরের নিচে হইলে সেটা কিন্তু সে যদি আপনার পক্ষ বললেও কিন্তু সেটা গ্রহণযোগ্যতা তোমাকে আসবে না, যেহেতু তার বয়স কম। সাবালিকা হয় আঠারো বছরে। সেক্ষেত্রে আপনাদের জবানবন্দিটা খুবই গুরুত্বপূর্ণ। বাইশ ধারা জবানবন্দিটা যদি আপনারা কোনো কারণে অপহরণ করেন, সেটা কিন্তু দেখে শুনে অপহরণ করতে হবে, কারণ অপহরণের মধ্যে নারী মামলায় ম্যাক্সিমাম কিন্তু জামিন ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জামিন দেয় না, জজ কোর্ট থেকেও খুব কম, হাইকোর্টে যাওয়া লাগে। তো এখন হাইকোর্টে গেলেও কিন্তু অপহরণ মামলায় বাইশ ধারা জবানবন্দি আপনার পক্ষে আছে কিনা দেখে, যদি কোনো কারণে বিপক্ষে যায় তাহলে মহামান্য হাইকোর্ট থেকে কিন্তু জামিন পাওয়াটা কিন্তু কঠিন হয়ে যায়। তো এখন আমি আপনাদেরকে বাইশ ধারা জবানবন্দি সম্পর্কে গুরুত্ব একটা ধারণা দিলাম। বাইশ ধারা জবানবন্দি হচ্ছে যদি কোনো একটা ব্যক্তি কোনো একটা যে মেয়েকে অপহরণ করে নিয়ে যায় এবং সেখানে অপহরণ গিয়ে অপহরণ করে যদি তার কোনো নির্যাতন করে, তাহলে সে কোনো কারণে তার ফ্যামিলির দ্বারা মামলা হয়ে যদি উদ্ধার হয়, ভিকটিম মহিলা মেয়েটা যদি উদ্ধার হয়, তাহলে সেই মেয়ে থেকে বিজ্ঞ বিচারক জানতে চাইবে সে পুরো অপহরণ থেকে শুরু করে শেষ পর্যন্ত কি কি হয়েছে তার থেকে জানতে চাইবে এবং ম্যাজিস্ট্রেটে সেটা নোট করবে। মেয়ে ভিকটিম বলবে, মেয়েটা বলবে, ম্যাজিস্ট্রেট নোট করবে এবং সেটা কিন্তু গোপনীয়ভাবে তার খাস কামরায়, যাতে কেউ না শুনে। তো কি বলছে না বলছে সেটার উপর নির্ভর করে আপনাদের জামিনের বিষয়। তাহলে এখানে বাইশ ধারা গুরুত্বপূর্ণ, কিন্তু বিষয়টা হচ্ছে বাইশ ধারাটা জিনিসটাকে আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। মানে কোনো একটা মেয়ে যদি অপহরণ হয়, শুরু থেকে শেষ পর্যন্ত, উদ্ধার হওয়ার আগ পর্যন্ত তার কী ঘটনা হয়েছে এগুলি সব ম্যাজিস্ট্রেটে লিপিবদ্ধ করবে, একটা একটা ওনার জবানবন্দি লিখবে, যে সে যেভাবে বলবে সেভাবে লিখবে। এটা হচ্ছে বাইশ ধারা জবানবন্দি। এবং সেটা যদি আপনার বিপক্ষে গেলে আপনার জন্য জামিন পেতে অনেক কষ্ট হবে, আর যদি পক্ষে যায় তাহলে কিন্তু অনেক ভালো। এক্ষেত্রে যদি আঠারো বছর নিচে যদি হয় বয়স, ভিকটিমের বয়স, মেয়ের বয়স, তাহলে আপনি পক্ষ বললেও তত বেশি সুবিধা তেমন একটা হবে না, যত সুবিধা আঠারো বছর উপরে গেলে হবে। আঠারো বছর উপরে যদি মেয়ের বয়স হয় এবং সে যদি অপহরণ হয়, সে যদি বলে যে আমি স্বেচ্ছায় গেছি, আমার কেউ কিন্তু জোর করে নেয় নাই, আমার কেউ অপহরণ করে নাই, তাহলে সেক্ষেত্রে সে অবশ্যই রেমেডি পাবে এবং আসামি জামিন তো পাবেই তার বাইশ ধারা জবানবন্দির উপরে, এবং পরবর্তীতে গিয়ে হয়তো মামলাতে খালাসও পাইতে পারে। এই ধরনের একটা ঘটনা ঘটছে আমার লাইফে। আমি আমি দেখছি আমার একটা ক্লায়েন্ট, সে আসছে আমার কাছে, সে বলতেছে যে মেয়েটা আমার সাথে আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, প্রেমের সম্পর্ক ছিল, তার বয়স উনিশ বছর। তো সে বলতেছে যে আমার সাথে দীর্ঘদিন ধরে সম্পর্ক ছিল এবং আমরা দুজনের সিদ্ধান্ত নিলাম, আমি অ্যাডাল্ট সেও অ্যাডাল্ট, এখন দুজনের সিদ্ধান্ত নিলাম আমরা বিয়ে করব। কিন্তু তার ফ্যামিলি, কোনো মেয়ের ফ্যামিলি কোনোভাবে মেনে নিচ্ছে না, কারণ তারা টাকা পয়সাওয়ালা, একটু প্রভাবশালী, আর ছেলে একটু গরিব কিন্তু শিক্ষিত। এখন মেয়ে দেখছে সেই ছেলেটা শিক্ষিত, নম্র, ভদ্র, ভালো মানুষ, এবং মেয়ের কিন্তু আর্থিক যে আর্থিক অবস্থা, সেই আর্থিক অবস্থা মানে মেয়ের ফ্যামিলি কোনোভাবে ছেলেকে মেনে নিতে পারে নাই। পরে কি করছে, তারা দুজনে পালিয়ে বিয়ে করছে। বিয়ে করার পরে এখন মেয়ের ফ্যামিলি ছেলের বিরুদ্ধে মামলা করছে, অপহরণ মামলা করছে, সাথে ধর্ষণ মামলাও কিন্তু শুরু করেছে, নয়ের এক ধারা কিন্তু ধারা যুক্ত করে ফেলছে, অর্থাৎ অপহরণ করে ধর্ষণ, এ ধরনের একটা মামলার থানায় রুজু করছে। রুজু করার পরে এখন তো পুলিশ তো মানে তাকে হন্য হয়ে খুঁজতেছে। পরে এক পর্যায়ে মেয়েকে মেয়েটাকে উদ্ধার করতে পারছে, উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়ার পরে সে নিজে বলছে আমার কিন্তু আঠারো বছর পার হয়ে গেছে আমি, সুতরাং আমি আমার ইচ্ছা মতো আমি যে কাউকে বিয়ে করতে পারি এবং আমাকে কিন্তু বিয়ে অপহরণ করে নাই। এর মধ্যে মেয়ের ফ্যামিলি সতেরো বছরের একটা জন্ম নিবন্ধন বের করে থানায় দিয়েছে, বলতে হয় আঠারো বছরের নিচে মেয়েটা কিন্তু অ্যাডাল্ট না, এটা বলে একটা সতেরো বছরের জন্ম নিবন্ধন বের করে থানায় গিয়ে মামলা করছে। মামলা করে বলতে হয় যে মেয়েটা অ্যাডাল্ট না, তাকে অপহরণ করে নিয়ে গেছে। থানা কর্তৃপক্ষ ওইভাবেই মানে স্টেপ নিছে। পরবর্তীতে যখন মেয়ে উদ্ধার হয়েছে, ভিকটিম যখন উদ্ধার হয়েছে, তখন সে বলতেছে না আমার সার্টিফিকেট আছে, দেখেন আমার বয়স কিন্তু উনিশ, আমি স্বইচ্ছায় গেছি, এ ছেলের ছেলের সাথে আমার কি অপহরণ করে নাই, ছেলেকে আমি বিয়ে করেছি। তারপরেও থানা কর্তৃপক্ষ তো মানে যেহেতু মামলা হয়েই গেছে, এখন তো ওরা কোনো সিদ্ধান্ত নিতে পারে না। তখন আসছে কোর্টে, কোর্টে ম্যাজিস্ট্রেটের সামনে বলছে আমি অ্যাডাল্ট, আমি আমার বয়স উনিশ বছর, আমি কিন্তু স্বইচ্ছায় অমুক আমি বিয়ে করছি, তার সাথে গেছি, সে আমাকে জোর করে নেয় নাই, আমাকে অপহরণ করে নাই, আমাকে নির্যাতন করে নাই, সুতরাং আমাকে ধর্ষণ করে নাই। এই যে মামলাটা অপহরণ মামলা দিয়েছে আর সাথে ধর্ষণ মামলা দিয়েছে, এটা সম্পূর্ণ মিথ্যা। আমার কিন্তু বিয়ে হয়েছে, সে আমাকে বিয়ে করছে, আমাকে আমি স্বইচ্ছা তার সাথে গেছি। তাহলে একটা জমা একটা জবানবন্দি কিন্তু বাইশ ধারা জবানবন্দি কিন্তু পেয়ে গেছে, স্ট্রং স্ট্রং জবানবন্দি পেয়ে গেছে ছেলে ছেলেটা। এখন ছেলেকে যখন ধরে নিয়ে আসছে, গ্রেপ্তার করে নিয়ে আসছে, তখন মেয়েকে এর আগেই উদ্ধার করে নিয়ে গেছে তার মা পিতা মাতা। তারপরে <clears throat> ছেলেকে যখন ধরে নিয়ে আসছে, গ্রেপ্তার করে নিয়ে আসছে, তখন বাইশ ধারা জবানবন্দি দেখে তার কিন্তু অনেক পক্ষে গেছে। পরে তাকে কিন্তু মানে নারী শিশু আদালত থেকে তাকে জামিন দিয়েছে বাইশ ধারা জবানবন্দি দেখে। এখন দেখেন বাইশ ধারা জবানবন্দি কিন্তু কত গুরুত্বপূর্ণ। বাইশ ধারা জবানবন্দি সে নিজেই বলতে হয় যে আমি অ্যাডাল্ট, আমি উনিশ বছর হয়ে গেছি, আমি কিন্তু আমার সিদ্ধান্ত আমি নিজে নিতে পারি, আমি কিন্তু অপহৃত হই নাই, আমি আমি আমাকে সে অপহরণ করে নাই, আমি ধর্ষিত হই নাই, আমি আমি স্বইচ্ছায় গেছি, আমার স্বইচ্ছায় সব কিছু হয়েছে, আমি বিয়ে করছি এবং তার সাথে আমি স্বামী স্ত্রী হিসাবে বসবাস করছি, এখানে সে আমাকে ধর্ষণ করে নাই, আমাকে অপহরণ করে নাই। এই একটা জবানবন্দিতে, বাইশ ধারা জবানবন্দিতে কিন্তু তার অনেক কিছু ক্লিয়ার হয়ে গেছে। পরবর্তীতে মামলাটা যখন চার্জশিট চলে আসছে, পরবর্তীতে সেই মামলাটা আমরা যখন দেখাইলাম যে বাইশ বছরের ছেলেটা আর উনিশ বছরের মেয়ে, সে জবানবন্দি দিছে, বাইশ জবানবন্দি দিছে দিয়েছে ছেলের পক্ষে, সে অপহরণ করে নাই। যখন কাবিননামা দেখাইলাম, তার বাইশ ধারা জবানবন্দি যখন দেখাইলাম, তখন আমরা ডিসচার্জ পিটিশনে গিয়ে তার যে মামলাটা, সেই মামলাটা কিন্তু তাকে ডিসচার্জ দিয়ে দিচ্ছে, অর্থাৎ অব্যাহতি দিয়ে দিচ্ছে। উনি শুধু দুইটা পয়েন্টে কিন্তু ডিসচার্জ দিয়েছে, একটা হচ্ছে বাইশ ধারা জবানবন্দি, ভেরি ইম্পর্টেন্ট কিন্তু বাইশ ধারা জবানবন্দি। সে বাইশ ধারা জবানবন্দি পরে বলতেছে সে তো অ্যাডাল্ট, সে তো এভিডেন্স দিচ্ছে, সে কয় পড়াশোনা করে এমন একটা ইয়া দিচ্ছে, সে যে উনিশ বছর বয়স, বিশাল একটা এভিডেন্স। দ্বিতীয় হচ্ছে সে কাবিননামা দিয়েছে, সে বিয়ে করছে, সো এখানে অপহরণও হয় নাই, আবার নয়ের এক ধারা যে ধর্ষণ সেটাও হয় নাই। ধর্ষণ কীভাবে হয়? তার স্বামী স্ত্রী, সো এখানে ধর্ষণ হওয়ার কোনো সুযোগ নাই। এই কারণে বলতেছি বাইশ ধারা জবানবন্দির গুরুত্ব কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। বাইশ ধারা জবানবন্দি এমন একটা জিনিস যেটা আপনার পক্ষে থাকলে অনেক সহায়ক হয়, আর বিপক্ষে গেলে কিন্তু অনেক বিপদ হয় আপনার। জামিনের ক্ষেত্রে বিশাল একটা মানে প্রভাব ফেলে, এবং শেষ পর্যন্ত গিয়ে কিন্তু যদি আপনার আঠারো বছরের নিচে আপনার বিপক্ষ যদি জবানবন্দি দেয়, বাইশ ধারা জবানবন্দি দেয়, তাহলে কিন্তু আপনার সাজাও হতে পারে, এক্ষেত্রে কিন্তু আপনার সাজা হতে পারে। সো ভেরি কেয়ারফুল, আপনারা যদি এই ধরনের কোনো সমস্যায় পড়েন দেখে শুনে কিন্তু কাজ করতে হবে। যদি অপহরণ করেন, সম্পর্ক থাকে ভালো কথা, অপহরণ করলে কিন্তু, অথবা কোনো মেয়ের সাথে যদি আগে আপনারা যা চলে যান, তাহলে দেখে শুনে তার যত প্রকার ডকুমেন্টস আছে, সে যে অ্যাডাল্ট, ওইটা কিন্তু দেখে শুনে তারপরে বের হবেন। আশা করি আপনার বাইশ ধারা জবানবন্দি বুঝতে পারছেন। মূলত বাইশ ধারা জবানবন্দি হচ্ছে যদি কোনো মেয়ে কোনো একটা ছেলের সাথে যদি চলে যায়, তার ফ্যামিলি যদি মামলা করে, তাকে যদি উদ্ধার করে, সে চলে যাওয়া থেকে উদ্ধার পর্যন্ত যে ঘটনা ঘটে সেটা একটা ম্যাজিস্ট্রেটে এটা যখন তার তার থেকে শুনে লিখে ফেলে, সেটা হচ্ছে জবান বাইশ ধারা বাইশ ধারা জবানবন্দি। সেটা হয়তো আপনার পক্ষে থাকে জামিনের জন্য অনেক ভালো, আর যদি বিপক্ষে যায় জামিনের জন্য কিন্তু অনেক কঠিন হয়ে যায়। এটা হচ্ছে বাইশ ধারা জবানবন্দি। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার অ্যাডভোকেট আনোয়ার ল চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। যাওয়ার আগে আমি একটু বলি, যদি আমার আমার কাছে কেউ কোনো আইনি সহায়তা চান, তাহলে আমি আপনাদের আইনি সহায়তা দিব। যখনই প্রয়োজন হবে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করবেন। যদি কোনো কারণে ফোনটা রিসিভ করতে না পারি তাহলে পরে ফোন করবেন, যেহেতু আমি নিয়মিত আইনজীবী।
মহামান্য হাইকোর্টে যেহেতু আমি নিয়মিত আইনজীবী, আমি কোর্টে থাকলে ফোন ধরতে পারি না। তো আপনারা ফোনটা প্রয়োজন পরে দিবেন, আমি আপনার সহায়তা করব। যে কোনো আইনি সহায়তার জন্য আমার কাছে ফোন দিলে আমি ইনশাল্লাহ আপনাদের সহায়তা করব, করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম।